চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। একটা মনের মানুষ পাইলে তারে করতাম প্রেমের প্রপোজ, মনের মানুষ পাইলে তারে করতাম প্রেমের প্রপোজ। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ, আয় তৈ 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 তৈ, আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ, আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ, আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ। হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? হায়, কেমন আছো?
আমি ভালো আছি। আমার খুব লজ্জা লাগতেছে, লজ্জায় আপনার চেহারা দিকে তাকাতেই পারছি না। আপনার চেহারা যে কিরকম সেটাই তো এখনো বুঝতে পারলাম না।
দেখেছ আমার চেহারা? নুরানি চেহারা। আমি নিজে দেখলেই তো নিজের চেহারায় চুমা দিতে ইচ্ছা করে, তাই না?
হুম, আপনি মিথ্যা কথা বলতেছেন।
<laughs> নুরানি চেহারা। আমার জানা মতে আমি জীবনে কখনো মিথ্যা কথা বলিনি।
ওরে আমার রূপে পাগল হইয়া ওরে I love you বলে আইসা, গোলাপ ফুলটি হাতে লইয়া, গোলাপ ফুলটি হাতে লইয়া করে প্রেমের প্রপোজ। আমার কোনো দোষ নাই, আমার মনটার শুধু দোষ, তোরা যে যাহাই কস, আমার কোনো দোষ নাই, আমার মনটার শুধু দোষ।
ও আচ্ছা তাই, দেখি আপনার মোবাইলটা। এটা আমার ইমু নাম্বার, আমার নাম হিমু। আজকে থাকেন, যাই, টাটা।
রাত বারোটার পর জায়গা থাইকো, বারোটার পর জায়গা থাইকো অপরাণের হিমু, আমি তোমার ইমুতে কল দিমু, আমি তোমারে ইমুতে কল দিমু, প্রাণের হিমু, আমি তোমারে ইমুতে কল দিমু।
আজকে তোমার আসতে এত লেট হলো কেন?
রাস্তায় অনেক জ্যাম ছিল।
ও তাই?
হ্যাঁ, তোমাকে কিন্তু আজকে অনেক সুইট লাগতেছে।
Thank you. তুমি আমার জন্য ফুল নিয়ে এসোনি?
সরি, মনে ছিল না।
আমার কিন্তু ঠিকই মনে আছে। এই যে তোমার জন্য আমি শিমুল ফুল নিয়ে এসেছি।
Thank you. দেখি একটা চুমু খাই।
আমি একটা খাই?
হ্যাঁ, অবশ্যই খাও।
একটা মন তুই কয়জনের দেশ, একটা মন তুই কয়জনের দেশ, রূপেরই অহংকার চার পাঁচটা বড় নইলি শেষ, একটা মন তুই কয়জনের দেশ।
তুমি বিশ্বাস করো, এটা আমার কাজিন লাগে।
তুই ভেঙ্গে দিছস অনেক আশার সুখের হাড়ি, এখন আমি কেমনে তোরে বিশ্বাস করি, এখন আমি কেমনে তোরে বিশ্বাস করি, বিশ্বাস করি।
আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, সরি।
অনেক ভুলের হয় না ক্ষমা বললে সরি, এখন আমি কেমনে তোরে বিশ্বাস করি, এখন আমি কেমনে তোরে বিশ্বাস করি, বিশ্বাস করি।